কোরবানির গরুর বেচাকিনি কিন্তু হরদম চলছে গাবতলী হাটেই না শুধু, সকল হাটেই। আমরা কিন্তু বিভিন্ন হাট ঘুরে আপনাদেরকে এই কোরবানি গরুর আপডেট দিচ্ছি, কোন হাটে কেমন বেচাকিনি চলতেছে এবং কোন হাটের দাম কীরকম। একটু কম না মাঝারি রেঞ্জের যেই গরুগুলি আছে আজকে দেড় লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা বাজেটের মধ্যে যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও চিত্র। দেখি এক লক্ষ পঞ্চাশ হাজার বা এর নিচে কি আছে, এক পঞ্চাশ বা কাছাকাছি যদি হয় আর কি, একটু এদিক সেদিক করে সেই রকম
নিচে নিচে দেওয়ার মতো কায়দা নাই, কিন্তু তারপরে কাস্টমার আইলে হয়তো এ এক পাঁচশো এক হাজার এক দুই হাজার এদিক ওদিক হবে।
আইলে হয়তো দাবি ঠাবি করলে করা দেওয়া যেতে পারে, এদিক সেদিক করা যাবে। আচ্ছা, তো সেই রেঞ্জ থেকে দুই লাখ এইরকম রেঞ্জের যেই গরুগুলি আছে সেই গরুগুলি দেখাবো আজকে।
মানে এইটুক।
আমরা আছি কার ডগাইটা আলম ভাই, এই সেই আলম ভাই আকরাম ভাইকে যে টানাটানি করে গরু দেয় আর কি।
আলম আলম ভাই, জামালপুর আলম ভাই। জি জি, আকরাম ভাই সবসময় করে নেয় তো, সবসময় জন্য করে।
তো দেখি আজকে, হ্যাঁ আমরাও দেখাই। আচ্ছা, কোথা থেকে শুরু করবো আমরা?
হুম, দেখেন
কটা গরু আছে একটু জানি আলম ভাই?
গরু আছে এগারোটা।
এগারোটা আছে মাশাল্লাহ।
জি,
এই যে এটা দিয়ে শুরু করি। এটা কয় দাঁতের গরু?
গরু এটার বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, জাতে কি?
দেশি, অরিজিনালি দেশি।
অরিজিনাল দেশি জাত।
জি,
কেমন পাকনি দিবেন এটার?
দাম চাইতেছি এক লাখ পঁয়ষট্টি করে,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাইতেছেন।
পঁয়ষট্টি করে দাম চাইতেছি, কিন্তু এটা পঞ্চাশের নিচে কারবার হবে না, দেড় লাখ টাকা লাগবে।
এক পঞ্চাশের নিচে কারবার হবে না।
না, পঞ্চাশের নিচে হবে না। এখন কাস্টমার আইলে হয়তো ডিসকাউন্ট এদিকে হয়তো আমি এক হাজার এদিক ওদিক হবে, এটাই দাম।
কাস্টমার এসে যদি একটু দাবি দুবি করে আর কি, এক হাজার এদিক সেদিক হবে, তবে দাম এক পঞ্চাশই নাকি?
হ্যাঁ, দাম দাম এক লাখ পঞ্চাশ।
দাম এক লাখ পঞ্চাশই। আচ্ছা, এই যে এই পাশে যেটা দেখছি
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা, এই যে এটাও দুই দাঁত, এই যেটা একই দাম, ওটাও যা এটাও তাই।
এটাও দুই দাঁত,
মানে হ্যাঁ,
ওইটাও যায় এটাও তা। এবং গোসের পাকনি যদি একটু নিতে চাই ধারণা আর কি, সেটা কি একই রকম হবে?
সাড়ে চার মন করে আছে, সাড়ে চার মন।
সাড়ে চার মনের মতো হবে।
হ্যাঁ, সাড়ে চার মনের মতো না, সাড়ে চার মনই আছে জিনিয়ন।
সাড়ে চার মনই আছে,
হ্যাঁ, জিনিয়ন সাড়ে চার মন গোছ আছে।
সাড়ে চার মন।
এটা আপনার মাথা কলিজা বাদেই সাড়ে চার মন গোছ হবে, মানে মাথা কলিজা বাদে।
আচ্ছা, এই যে আমরা এই যে এই এরকম এরকম যে দেখতে পাচ্ছি, এটা কি, এটাতে কোনো সমস্যা কি নাই কোরবানির জন্য?
না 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 ভাই, এটা এটা কোনো এটা কোনো সমস্যা না।
এটা কোনো সমস্যা নাই।
না না, এটা দুই একটা হয়তো দাগ ওই গাড়িতে আসতে হয়েছে, কিন্তু এই যে এটার দাগ আছে, এটা হয়তো আপনার ওই যে ওই লেম্পি দুই একটা উঠছিল হয়তো ছোটোবেলায়, এটা এখন আবার মনে করেন এগুলা পশম সয়ে গেছে, এই যে দেখেন, এই যে পশম ঠিক হয়ে গেছে।
আচ্ছা, যেটা হয়েছিল সেই স্পটগুলি এখন আবার ভরে গেছে, যদিও ওইভাবে নাই।
হ্যাঁ আছে। তো এটার দাম চাইতেছি মনে করেন এক লাখ সত্তর, বেচা বিক্রি পঞ্চান্ন বাহান্ন হইলে হইব,
এক পঞ্চান্ন বাউন্ন হইলেও হবে।
হবে।
আচ্ছা, নাকি এক পঞ্চাশ হইলেও মনে হয় দেওয়া যাবে। আহ, ইলেকট্রিসিটি চলে গেল।
না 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 না,
যাক, যেমনটা দেখতে পাচ্ছি আমরা আমাদের লাইটেই আসলে চেষ্টা করবো দেখানোর। দর্শক, এই যে এরপরে আরেকটা গরু আছে, এটা একটু এদিকে যদি ঘুরে তাহলে এটা তো মনে হয় একটু বড় আছে।
এটা এটা বড়,
এটা কি চার দাঁত নাকি?
কিন্তু এটা বড় যান, যেহেতু আপনি নতুন নতুন আপনার ভিডিওটা দিতেছি, এটা আপনার কথার উপর বিশেষ করে এটাও পঞ্চাশ যান, সেটাও পঞ্চাশ।
আরে বাপ, হ্যাঁ এটাও পঞ্চাশ। মাশাআল্লাহ।
মানে এটা দাম পঁচাত্তর চাইতেছি, পঁচাশি চাইতেছি, এটা কিন্তু দাম পঁচাশিও চাই।
একটু ফুল ফ্রেমে গরুটা একটু দেখাই। এই যে দর্শক দেখেন। আচ্ছা হ্যাঁ,
কথাটা কি বুঝছেন? এটা ভিডিওতে এটা গরু লাভ ছাড়াই দিয়ে দিলাম যান, এক লক্ষ পঞ্চাশ।
বিক্রি হোক। এক লক্ষ পঞ্চাশ হলে কিন্তু এই গরুটা নেওয়া যাবে। ভালো করে দেখে রাখেন। মাশাআল্লাহ, আমার কাছে তো মনে হচ্ছে যে আজকালকের মধ্যে আসলেই পাবে, মানে বিক্রি হওয়ার আগ পর্যন্ত যদি আসে আর কি, তাহলে পাওয়া যাবে।
এটা তাও এটা তাও আজকালের মধ্যে আইলে পাইবেন, আজকালের মধ্যে হইলেই পাবেন। হ্যাঁ আসে না, কালকার পরে আবার রেট বাড়তে পারে,
ও মানে গরু থাকলেও রেট বেড়ে যেতে পারে না?
বাইরে যেতে পারে
এইটা এটা বাড়ায় না, বাজার যাই হয় হোক। আপনি
না। এই জন্য তো কইছি সবগুলোর উপলক্ষে এটা গরু আপনার জন্য ছাড় যান, লাভ বাদ দিলাম।
একটা গরু আমার জন্য ছাড়।
হ্যাঁ
যাক, খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তাহলে এই পাশে একটু চলে যাক ক্যামেরাটা, আমরা এই পাশ থেকে দেখাই। এই যে মাথায়টা একটু বড় সড়ো, শিংটা একটু ছোট, কিন্তু মাশাআল্লাহ ভরা আছে একেবারে। এ কি অন্তর ভরা?
হুম, আসলে অন্তর ভরা, দেখেন কি সুন্দর, একবারে কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র।
অন্তর ভরা। আচ্ছা, কয় ইউনিভার্সিটির কয় বডির গরু এটা?
এটা
দেড় বডি না ডাবল বডি?
ডাবল বডির গরু ভাই, দেড় বডির গরু তো কিনি নেই।
ডাবল বডি
গরু কি দেখেন না, গরু দেখলেই তো মন ভরে যাবো, গরু আগা গোড়া সমান, কত সুন্দর।
গরু। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন দাম চান?
দাম চাইতেছি এটা এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ
এক লক্ষ ষাট হাজার। কারবার একটু এদিকে যদি চাপায় দিই তাহলে হ্যাঁ,
দাম চাইতেছি দেড় লক্ষ হলে এটাও হবে বিক্রি, এটাও দেড় লক্ষ হলে বিক্রি হবে।
ওরে বাপ রে বাপ, এ তো নড়েই না আসলে, নড়ানোই মুশকিল দেখা যায়।
দেখেন না গরু গোসে ভরে এই না, গোসে ভরা না গরু।
ওরে বাবা, গোসে ভরা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দেড় হইলে এটাও কারবার হবে?
এটাও দেড় দেড়শো হইলে কারবার হবো, নিচে হইব না, নিচে হবে না,
দেড়শো হইলে এটাও কারবার হবে। সুন্দর লাল গরু, কোনোভাবেই সুযোগ নেই নিচ্ছেন আমার
না নিচের কোনো সুযোগই নাই। আপনার কাছে যেহেতু এগুলা রেট দিতেছি সবগুলো, আসলে তো এটা মাপ মতো না দিলে আর ওই বেশি বাড়ায় কইলে আবার আপনাকেও দুইটা কথা কইব কাস্টমারে, বুঝেন নাই?
না, সেটা তো অবশ্যই বলবে, আমরা যেহেতু দিচ্ছি এখানে আমাদেরও কিছুটা।
ওই ওই ভিডিও দিছিলাম দুশো করে, ওগুলা দুশোর উপরে বেচছি, মানে অন্য কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা দেখার জন্য আসছিল ওদের ওদের বলছিলাম যে এটাই লাগবো।
আচ্ছা, একটু এই পাশে নিয়ে আসলে গরুটার গলার কাছে কিন্তু একটু পাকড়া প্রিন্টের আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ওই যে দেখেন,
হ্যাঁ, গলা কম্বলে একটু পাকড়া প্রিন্ট আছে। জানি না দর্শক আসলে বিদ্যুৎ তো নাই, কেমন কতটুকু দেখা যাচ্ছে না, মাশাআল্লাহ দেখা যাচ্ছে, খারাপ না, ভালোই। আচ্ছা, এই যে এই পাশে পরের যে গরুটা আছে এটা একটু জানাই।
এটাও দেখেন, এটা দাম চাইতেছি এক লাখ পঁচাশি, কিন্তু বেচা বিক্রি হইলো অরিজিনালি এক লাখ পঞ্চান্ন।
এক এক লক্ষ পঞ্চান্ন বেচা বিক্রি, চাইলে পঁচাশি চাইবেন।
এক লক্ষ পঞ্চান্ন হইলে হ্যাঁ দাম পঁচাশি পঁচাত্তর সবার কাছে চাইতেছে।
এটা পাঁচ হাজার বাড়লো কেন? এটা কি একটু লম্বায় বড় আছে,
না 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 না, ওর চেয়ে গোছ বেশি আছে, আমারও কেনা বেশি আছে, ওর চেয়ে ওজনও বেশি আছে এটা।
ওজনও বেশি আছে, একটু লম্বাও একটু বেশি না?
হ্যাঁ এটা গোছ আছে অরিজিনালি পাঁচ মন, এটা এটারই গোছ হবো পাঁচ মন,
কয় দাঁত এটা?
দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ এই যে এই যে আবার এই যে বড়টা, এই যে এই যে দেখেন,
আচ্ছা, এই যে বড়, থাক থাক থাক, এভাবেই থাকুক, আমরা একটু দেখাই দর্শকদের পুরোপুরি।
দেখেন
বা এটারও তো গলার কাছে একটু পাকড়া আছে দেখা যায়, সুন্দর
অন্তর পাকা গরু, গরু গোছে ভরা, দেখেন দেখছেন?
গোসে ভরা। আচ্ছা, কেমন দাম চাইতেছেন এই গোসে ভরা গরু?
হ্যাঁ দেখেন, এর দাম চাইতেছি দুই লাখ দশ, দুই লাখ, এক লাখ নব্বই, কিন্তু বেচা বিক্রি অরিজিনালি বেচা বিক্রি হইলে পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হইলে
যদি একটু আইডিয়া নিতে চাই কেমন হতে পারে ধারণা?
না না, এই জন্য এই জন্যই তো আমি আপনাকে বললাম এটাও গোস অরিজিনালি গোসি আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ গোসি আছে,
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ গোস আছে।
সাড়ে পাঁচ মণ আছে।
হুম,
কেমন হলে ছাড়া যাবে বলেন?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি হবে একদম, একদম এক লক্ষ পঁচাত্তর।
একদম এক লক্ষ পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর। এটাও কি আপনার?
হ্যাঁ, এটা আমার
বাহ, সুন্দর কালার।
কালারও সুন্দর, গরু ডাবল বডি, দেখেন কত গোস। এই গরু আসলে তো কে বলে কইছে এই গরু সবার ভাগ্যেই হয়, আর এইরকম গোশালা গরু সবাই কেনে।
বাবা রে বাবা, এই দেখেন অবস্থা। হ্যাঁ
হ্যাঁ, চোট সুন্দর, গরু সুন্দর, এগুলা তো টেহা থাকলে গরু বান্ধা টেহা খালি তামসা দেখলে ভালো লাগতো, টেহার দরকারে বেচা লাগে, বুঝছেন?
আচ্ছা, চুটও তো সুন্দর। টাকার দরকার বিক্রি করে।
এই গরু বাইন্দা টেহা বসতে দেখলেও ভালো লাগবে, এক সুন্দর না খাই।
আচ্ছা, এটার পাকনি কেমন দিবেন?
এটাও সাড়ে পাঁচ মণ আছে।
এটাও সাড়ে পাঁচ মণ আছে।
হুম,
সাড়ে পাঁচ মণ পাকনি,
এটা দাম চাইতেছি দুই লাখ দশ, দুই লাখ এক লাখ নব্বই, কিন্তু এটাও পঁচাত্তর হলে বিক্রি হবে, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করবেন এটাও।
জি
আচ্ছা, ওইটাও এক পঁচাত্তর, এটাও এক পঁচাত্তর।
হ্যাঁ, এই যে আবার একটা আছে দেখেন,
এইটা কেমন
এটা গোস একই সমান হবো, কিন্তু ওটা সুন্দরের জন্যে বেশি, এটা ও আসছে একটু দাম কম হবো, আসছে দুই এক হাজার দাম এটা কমই হবো, মানে গোস্ত কিন্তু একই সমান হবো।
দাম? একটু বেশি। গোছ একই হবে, দুই এক হাজার কম দামাদামি দামাদামি করে হয়তো কমে নেওয়া যাবে।
হ্যাঁ, ওর আরো লম্বা চূড়া হইব, হয়তো দুই এক হাজার এদিক ওদিক হবে, দাম পঁচাত্তরই।
আচ্ছা পঁচাত্তর। আচ্ছা, অন্ধকারের মধ্যে সাদা গরু অবশ্যই দেখতে ভালো লাগবে। থাক, এরকম থাকুক, এরকমই থাকুক।
এই যে সাদা করে দেখেন,
দেখি আমরা গরুটা এই ঘুরে গেল, ওইদিকে চাপায় দেন গরুটারে, তাহলে একটু ভালোভাবে দেখা যাবে।
দেখেন
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চুট, রংটা সাদা। এবার দেখি
মানুষ এই দাঁড়ারুর মানুষ শুয়ে থাকা যাবো এরা।
শুয়ে থাকতে পারবো।
হ্যাঁ দেখেন দাঁড়াটা কত মোটা, দেখেন দেখছেন?
আচ্ছা, রং সাদা, পায়ে আছে কাদা। এবার দামটা কেমন হবে শুনি।
দাম চাইতেছি দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ, বেচা বিক্রি
এইবার তো দাম বলতে যায় পড়ে যাবে দাদা।
বেচা।
এই দাদা পড়ে যেতে হবে না, দাদার সাথে সাথে কিন্তু আলো চলে আসছে।
এই দেখেন দেখেন গরুর মানুষ শুয়ে থাকা যাবো।
এইবার একবারে সুন্দরভাবে দেখা যাবে। বাহ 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 বাহ। এবার দেখেন
এটা দাম দুইশো, এখন পাঁচ হাজার এদিক ওদিক জায়গা আছে,
দাম দুইশোই, পাঁচ হাজার এদিক সেদিক।
এদিক সেদিক জায়গা আছে,
তারপরে এসে আমার মনে হয় নাড়াচাড়া আর একটু যদি দেওয়া যায় তাহলে দশ হয়তো কমলে।
আচ্ছা দাম দুইশোই।
দাম দুইশোই।
হ্যাঁ, কিন্তু এখন একজন আসার পরে বা কথাবার্তা কওয়ার পরে যদি ভালো লাগে, কারোর সাথে ধরেন দুই হাজার কম হয়, কারোর সাথে দুই হাজার বেশি হয়, পাঁচ হাজার কম হইলেও গরু রাখবো না, মানে এই গরু বেচা হইলে তো আমরা গরু আবার ঢুকাইবো, বুঝলেন না?
আচ্ছা হ্যাঁ,
গরু থাকবে না, গরু আমাদের বেচা হবে। গরু যেগুলা দিছিলাম ওই ভিডিও তো এগুলা সব চলে গেছে, এগুলা আবার কাল নামছে, নামার পর অর্ধ দিয়ে বেচা হয়েছে, এখন অর্ধ দিয়ে আসছে। তাই না?
আচ্ছা আজকে কয়টা বিক্রি হইলো?
এগুলাও আজকে গরু বিক্রি করছি পাঁচটা, আবার কাল বিক্রি করছি, গতকাল বিক্রি করছি, মানে নামার সাথে গরু বিক্রি হয়েছে।
পাঁচটা, আলহামদুলিল্লাহ।
এখন গরু আছে এগারোটা।
এগারোটা। এটাও আপনার?
হ্যাঁ, এটাও আমার।
এইটা আপনার, এটাই কি লাস্ট?
এই যে এটা লাস্ট, এটাও দামও একদম লাস্ট, অল্প অল্প দামের মধ্যে পাইবেন, মানে গরু গোস পাইবেন বেশি, দামে একটু কম নেব, কারণ এটার ওই বাটি ক্রস করে কয়, বুঝছেন, বাটি ক্রস।
আচ্ছা, দামেও লাস্ট, অল্প দাম, বাটি ক্রস। জি
এই গরুটার অরিজিনালি দাম চাইতেছি এক লাখ পঞ্চান্ন করে, কিন্তু এই গরুটা বেচা হইব আপনার যদি নেয় কাস্টমার পাঁচচল্লিশ হাজার হলে দিয়ে দিন, আরও দুই হাজার কম হলেও দিন, মানে বিয়াল্লিশ তেতাল্লিশ হলেও বিক্রি হবে।
হুম, পাঁচচল্লিশ, চল্লিশ নেন, চল্লিশ।
না চল্লিশ করলে আবার আমার ঠকা হয়, তাহলে আমার লাভ হয় না ভাই, তাহলে আমার লাভ হয় না ভাই, চল্লিশ হলে লাভ হবে না।
হ্যাঁ না, একচল্লিশ হলে মোটামুটি কেমন পাকনি পাকনি কেমন হবে?
অরিজিনাল গোস সোয়া চার মন আছে,
সোয়া চার মন।
হুম চার মন দশ কেজি, আবার সবগুলো এক জায়গায় বানিয়ে সাড়ে চার মন আছে, মানে কুরবানি পার্টি করে জন্য সাড়ে চার মন আছে, এর মধ্যে কোনো টেনশন নেই। কিন্তু আমরা ওই
কিন্তু আসলে ঘটনা হলো যে দেখেন, এই গরুটাই কিন্তু আপনার এই আপনারা যদি ঈদের আগে আগে আরও কিছুদিন আগে বিক্রি করতেন তখন তো অবশ্যই আরও কমই বিক্রি করতেন, তো মাংস হিসেব করে বিক্রি করা লাগতো।
ঈদের আগে তাও তা কষায়ের কাছে বেচছি, তাও মাংস হিসেবে তাও পঁয়ত্রিশ বেচছি, তাও পঁয়ত্রিশ লাগবো, এখনও পঁয়ত্রিশ কষায় দিলে নিব, কিন্তু দিতেছি না তো।
তাও পঁয়ত্রিশ না, পঁয়ত্রিশে নিবে। দেখি আমরা একটু পিছাই গরুটার এই পাশ থেকে ধরি, তাহলে একটু বড় দেখা যাবে।
হ্যাঁ দেন দেন
পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশে কষাই এই গরু নিলে কত টাকা মাংস বিক্রি করবে, লাভ কি হবে?
সাড়ে চার সাড়ে চার মন ধরেন।
সাড়ে চার মন, সাড়ে চার মন সামনের দিকটা একটু চাপা আছে, কিন্তু সাড়ে চার মন হবে কি না?
হ্যাঁ না না থাকে, গরু বড় আছে, সাড়ে চার মন ভালো আছে, সাড়ে চার মন গোছের দাম মনে করেন চার তিরিশ একশো বিশ আর হলো পনেরো, একশো পঁয়ত্রিশ, টুমটার দাম আছে দশ, কত হলো একশো পাঁচচল্লিশ,
সাড়ে চার মন হবে। দেখছেন অবস্থা, ব্যবসা করতে করতে কি অভিজ্ঞতা হয়ে গেছে, একদম মুখই ক্যালকুলেটর।
একশো পাঁচচল্লিশ।
আরে বাপ রে বাপ।
তাহলে পঁয়ত্রিশ দিয়ে নিবে না, দশ হাজার আছে জায়গা, তো এখন আমরা ওই ওই দামে তো দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, কত বছর যাবত আছেন এই ব্যবসার সাথে?
আমি এখানে আছি উনিশশো চুরানব্বই সাল থেকে,
চুরানব্বই সাল।
হুম
ওরে বাপ রে বাপ, বহু বছর।
উনত্রিশ বছর চলে মনে হয়,
পঁচিশ আর ছয়, তিরিশের উপরে চলে গেছে। আচ্ছা, এই গাবতলী হাটেই আছেন?
তিরিশের উপরে চলে গেছে। হ্যাঁ গাবতলী আছে
আচ্ছা, তো অনেক দিনের অভিজ্ঞতা। যাই হোক, এখন একটু জানাই, এই যে গরু তো দেখাইলাম, দাম দরও জানাইলাম, তো ধরেন এখান থেকে যদি কারো পছন্দ হয়ে গেল বা তার বাজেটের সাথে মিলে গেল, তাহলে এই গরু কিভাবে নিতে পারবে?
জি। হুম ওই যদি বিটিও দেয় হ্যাঁ সে, তাহলে ওই রেটেই পাবো, আর বিটিও দেহে না আইলে আমি হয়তো দশ হাজার বেশি যাবো, ওনারা পাঁচ হাজার বেশি দেওয়া নিতে পারে, সেটা সেটা হইলেও তখনকার হিসাব।
হুম, সেটা তখনকার হিসাব। কিন্তু আমরা কি কোনো নাম্বার দিতে পারবো, দিব কিনা আপনার?
হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দেন, zero one seven eight three eight four seven five seven nine.
বলেন। হুম, আচ্ছা, আর এই ডগাটা খুঁজে পাবে কিভাবে?
আমার নাম বললেই হবে, জামালপুরে আলম ব্যাপারী কোন জায়গা।
জামালপুরের আলম ব্যাপারী।
জি
এখন ধরেন আমিও গরুর ব্যবসা করি, আমার কাছে যদি জিজ্ঞেস করে জামালপুরের আলম ব্যাপারী কোথায়, কার কাছে, হ্যাঁ
হুম যারা নতুন আসছে এরা বুঝবো না, কিন্তু পুরাতন আছে না ভিতরে, পুরান হাটের ভিতরে যারা আছে এরাই চিনবো।
ভিতরে ঢুকতে হবে, ভিতরে শেডের ভিতরে, মানে সব সময় যেই শেড আর কি, পুরান যেই শেড, হ্যাঁ
হ্যাঁ ভিতরে ঢুকতে হবে, হ্যাঁ এই পুরান হাটের ভিতরে, মানে গাবতলির মধ্যে যেটা মাস থাকে আট দিন চব্বিশ ঘন্টা এইখানে আসতে হবে।
সেইখানে আসতে হবে। সেখানে এসে দ্বিতীয় যেই শেডটা আছে সেই শেডে মোটামুটি পাওয়া যাবে।
ফোনে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো।
আর ফোন নাম্বার তো দিয়ে দিলাম, সেখানে হয়তো যোগাযোগ করে আপনারা নিতে পারবেন যদি আপনাদের পছন্দ হয় বা এইরকম বাজেটে আপনারা গরু কিনতে চাচ্ছেন। তো আছি কিন্তু আমরা শুধু গাবতলী হাটেই না, মোটামুটি চেষ্টা করছি বিভিন্ন হাট ঘুরে আপনাদেরকে এই হাটের আপডেট দেওয়ার জন্য, কোরবানির গরু কেমন দামে কোন হাটে কীরকমভাবে বিক্রি হচ্ছে সেটা, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আমরা গরু বেচা হইলে বেচা হইলে আবার নিয়ে আসবো, বেচবো, বেচা টাকা বেচবো, আমরা দশটা কম বেশি রাখবো না।
হ্যাঁ ঠিক আছে, এটাই ভালো, কম দামে মানে একটু কম বেশ করে বিক্রি করে দিবেন, আবার নতুন করে নিয়ে আসবেন।
সেল বেশি হোক, সেল বেশি হোক, লাভ কম হোক,
হ্যাঁ এটাই উচিত।
মানে একটাতে দশ হাজার লাভ করা লাগবে না, একটাতে খরচ বাদে দুই হাজার লাভ হলেও চলবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে শেষ করে দিচ্ছি ভিডিও চিত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ পাক সকলের কোরবানি কবুল করুক। আসসালামু আলাইকুম।